সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ নিয়ে কাজ করে আসছে। তারা তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দুই থেকে আড়াই বছর আগে আমি হচ্ছে খুলনা দৌলতপুরে এই মেশিনটি ডেলিভারি করেছিলাম। ভাই মালয়েশিয়া থেকে মেশিনটি দেখে আমার কাছে অর্ডার করেছিল। আমি ওনার খুলনা দৌলতপুর কুরিয়ারের মাধ্যমে তার বাসা মেশিন পৌঁছে দিয়েছিলাম। কিন্তু বিগত দিনে তিনি আমাকে জানালেন যে তার মেশিনে একটু সমস্যা হচ্ছে। তো আমার তো কারখানা যশোরে যেহেতু, সেই ক্ষেত্রে আপনি উনি অনেক অনুরোধ করলেন যে ভাই আপনি আমার বাসায় এসে মেশিনটা একটু দেখে দেন। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু সরজমিনে গিয়ে তার মেশিনটি সুন্দরভাবে সার্ভিসিং করে দিয়ে আসলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু যে মেশিনগুলো আপনাকে দিয়ে থাকি তা কিন্তু দুই থেকে তিন বছর একদম নিশ্চিন্তে যে কোনো ধরনের ত্রুটি ছাড়াই কিন্তু মেশিনগুলো দুই তিন বছরে কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি না হওয়ার একদম সুন্দরভাবে চলবে। তো সেই ক্ষেত্রে যে কোনো ধরনের খড়কাটা মেশিন, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। তো বন্ধুরা, যারা খামারের জন্য ভালো কোয়ালিটির ভালো মানের মেশিন খুঁজতেছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কি চমৎকারভাবে মেশিনটিতে কাটিং করতেছে। আজ মেশিনটার বয়স প্রায় আড়াই বছর। তো সেই ক্ষেত্রে মেশিনটি কিন্তু কোনো ধরনের কোনো ট্রাবল হয়নি। ভাই একটু ব্লেড ধার দেওয়া ক্ষেত্রে ভুল করেছে, যার কারণে মেশিনটি কিন্তু একটু সমস্যা দেখা দিয়েছিল। তো আমি এসে সাধারণত সামান্য একটু কাজ করে মেশিনটি ব্লেডের পরিবর্তন করে দিয়ে মেশিনটা আবার রানিং করলাম। আল্লাহর রহমতে কাটিংটা খুবই চমৎকার কাটিং হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিন, গরু এবং ছাগলের জন্য উভয় মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। এবং এই মেশিনটি আমাদের কাছে আমাদের ওয়ার্কশপে তৈরি করার কারণে দেশি প্রযুক্তিতে, সেই ক্ষেত্রে কিন্তু এই মেশিনের যে কোনো ধরনের স্পেয়ার পার্টস আপনারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যে কোনো ধরনের তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের পরামর্শ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বন্ধুরা, আপনাদেরকে আর একটা বিষয় অবহিত করে রাখি যে অনেকে বলে থাকে যে আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি, কিন্তু আদৌ তারা মেশিন তৈরি করে না কিংবা তাদের কোনো অনেক সময় কারখানাও থাকে না। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচতে একটি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের পছন্দের একটি নির্ভরযোগ্য, যাতে খামারে আপনারা নিয়ে নিশ্চিন্তে চালাতে পারেন, এরকম একটা ভালো জায়গা থেকে আপনারা যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি ক্রয় করবেন। আমি কিন্তু নিজেই মেশিন তৈরি করি এবং নিজেই আপনার অনলাইনের মাধ্যমে বিভিন্ন জেলায়, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি মেশিন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গরুর জন্য চমৎকার একটি কাটিং হয়েছে মেশিনে। তো বন্ধুরা যারা ভালো কোয়ালিটির মেশিন খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার খামারের জন্য একটি ভালো কোয়ালিটির মেশিন যেটা আপনাদের দীর্ঘদিন ইউজ করতে পারবেন, তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।